আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনারা বাঁচতে পারবেন। কালকে একটা ভিডিওতে দেখলাম যে একটা ঘরে আগুন লাগছে, কুড়াল দিয়ে ওয়াল কেটে ওয়াল ভেঙে তারপরে একটা মানুষ বের করা হচ্ছে, একদিকে পানি ঢালা হচ্ছে, অর্থাৎ তার শরীরে আগুন লেগে যাবে। কি ভয়ানক একটা দৃশ্য। তো এরকম পরিস্থিতি হবে না ইনশাআল্লাহ। এরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আজকের এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত কাজে লাগবে। এটা আপনারা আপনারা ঘর থেকে বের হওয়ার সময় আমল করে নেবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর এই আমল কয়েকদিন আপনার করতে কষ্ট হবে, অর্থাৎ স্মরণ হবে না, আসল কষ্ট যেটা সেটা স্মরণ হবে না। তো এটা আপনারা এক সপ্তাহ খানিক কিছু সিস্টেম করে রাখলে যাতে করে আপনার স্মরণ হয়, ওয়ালের মধ্যে লিখে রাখতে পারেন বা ওয়ালের মধ্যে কোনো কিছু লাগিয়ে দিতে পারেন, এমন কোনো নিশানা আপনি দিতে পারেন যেটার দিকে তাকালে আপনার মনে হয় যে ওই যে দোয়াটা পড়বেন। এটা আপনি কয়েকদিন এরকম করলে পরবর্তীতে ওইটা আর কিছুই করতে হবে না, অটোমেটিক আপনার মুখ দিয়ে এটা আসবে। অর্থাৎ মানুষ সেন্সর সিস্টেমের মতো কাজ করবে, আপনার ওইটা অটোমেটিক ওই সময় মনে আসবে। যারা দৈনন্দিন আমল করে, তাদের যারা রুটিন মতো কাজ করে তাদের রুটিন এরকমই হয়। এখন তো আমরা অ্যালার্ম ছাড়া ঘুম থেকে উঠতে পারি না, কিন্তু যারা পাঁচ ওয়াক্ত পাবন্দি নামাজ পড়েন, ফজরের নামাজ তাদের কাজা হয় না, তাদের অ্যালার্মও লাগে না, ওই সময় ঘুম পর্যন্ত ভেঙে যায়। আর আপনি তো ঘর থেকে বের হওয়ার সময় ঘুমন্ত অবস্থায় বের হবেন না, আপনি তো সজাগ শয্যা সজ্ঞানে বের হবেন, তারপর আপনি ভুলে যাবেন, এটা স্বাভাবিক। কিন্তু কয়েকদিন আপনি ট্রাই করে আমল যখন করবেন তখন দেখবেন আর কোনো কিছু আপনার লাগবে না, ওইটা অটোমেটিক মনে হবে, ঠিক আছে? তো এই আমলটা আপনারা করবেন, হয়তো হতে পারে আপনি আমল করার কারণেই আপনি এর থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ, অনেক সমস্যা থেকে অনেক দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমলটি হচ্ছে ঘর থেকে যখন আপনি বের হবেন তখন তো অবশ্যই এটা পাঠ করে নেবেন যে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার উপর ভরসা করে বের হচ্ছি। এটা তো আপনি এটা পাঠ করবেনই। এটা পাঠ করার সাথে সাথে আপনি যেটা পাঠ করবেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, এটা যদি আপনারা পাঠ করেন তাহলে নৌকা, লঞ্চ ইত্যাদি ডুববে না, আর আপনি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মধ্যে অগ্নিসংযোগ এরকম কোনো কিছুতে আপনি পড়বেন না, বজ্রপাতের আক্রমণের শিকার আপনি হবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে? অবশ্যই নিজের সেফটি আবার রক্ষা করে চলতে হবে। একটা লঞ্চ দেখতেছেন একদম পুরোপুরি ভরা হয়ে গেছে, ভরাট হয়ে গেছে, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন আপনি তো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ছেন আর বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম পাঠ করছেন, এখন আপনার কথা হলো কোনো কিছুই হবে না, আমি উঠে যাই। পরবর্তীতে ডুবছে, এখন বলতেছেন কি দোয়া পাঠ করলাম, কোনো কাজেই লাগলো না। তো আপনাকে কে বলছে এরকম একটা রিস্কে যাওয়ার জন্য? রিস্কে যাবেন না। রিস্কে যাওয়া ছাড়া অনেক সময় অনেক ঝড় তুফানের আক্রমণ হয়ে জাহাজের ভিতরে কত আল্লাহ আল্লাহ করতে দেখা যায়, কিন্তু জাহাজ যখন যখন ঝড় তুফান চলে যায় তখন শেষ। ওই যে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, বান্দার উপর যখন বিপদ আসে তখন সে এমন ভাবে আমাকে ডাকে, আর বিপদটা যখন চলে যায় তখন মনে হয় যেন সে এমন ভাবে ভুলে যায় যেন মনে হয় তার উপর কোনো বিপদই আসে নাই। তো এটা মুফাসসিরিন কেরামগণ কাফেরদেরকে বলেছেন, কাফেরদেরকে উদ্দেশ্য করেছেন, কিন্তু আমাদের পরিস্থিতি কি এরকম নয়? আজকে আমি বিপদে পড়ি, আপনি বিপদে পড়েন, দেখা যায় যে যখন প্রথমে তো মানুষের হেল্প নেই, দেখা গেল মানুষের হেল্প নিতে নিতে শেষ, এখন আর কোনো উপায় নাই, তখন আল্লাহকে ডাকি, ডাকার মতোই ডাকি, ফাটাবাসের চিপায় ঢোকার পরে ডাকি, ফাটাবাসের চিপা থেকে যখন আল্লাহ তাআলা আমাদেরকে বের করে দেন তখন শেষ, চলে গেলাম, আর কিছুই নেই।
তো এরকম করা যাবে না। আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আমল করবেন, তদবির করবেন, ফল পাবেন। তো এই আমল করবেন ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন। বাইক অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, লঞ্চ ডুবি, অগ্নিসংযোগ, আরো যত ধরনের দুর্ঘটনা রয়েছে সবগুলো থেকে বাঁচবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।